তারপর একটা সাদা নিয়ে নেব, আর সেই কুচিতে নিয়ে
কি লম্বা করে দেওয়া লাগবে?
তারপর একটা স্কেল নিয়ে নেব।
করে ঢোকো, হয় নাই, চাপ দাও, হয়েছে। লঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত গেছে গোলাইব।
নেট সাউন্ড ক্লিয়ার আছে কিনা সবাই জানাবেন,
দয়া করে সবাই জানাবেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা, ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা, কোনো সমস্যা থাকলে একটু লিখে জানাবেন।
কমেন্ট করবেন।
যারা যারা আছেন তারা তারা তাদেরকে আছেন তারা একটু জানাবেন প্লিজ যে সাউন্ড ঠিক আছে কিনা, ঠিক দেখতে পাচ্ছেন কিনা, একটু দয়া করে জানাবেন।
আমাদের কাছে দেখা যাচ্ছে চারজন যুক্ত হয়ে গেছে অলরেডি।
চারজন যুক্ত হয়েছেন যারা, সেই চারজনকে অনেক অনেক ধন্যবাদ।
সবাই কমেন্ট করবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন।
সবার সবাই কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন দয়া করে। আজকে কিন্তু সেই সেলিম ভাইয়ের ভাইরাল সেলিম ভাইয়ের কথা হবে, যে সেলিম ভাইয়ের খিচুড়ি, দশ টাকার খিচুড়ি এই ইউটিউবে ভাইরাল হয়েছে আমার এই ইউটিউব চ্যানেলে। One point seven million view হয়েছে একটা ভিডিওতে সেলিম ভাইয়ের খিচুড়ি, দশ টাকার খিচুড়িতে। তার ব্যাপারে আজকে বহুত তথ্য রয়েছে, সেই তথ্যগুলো আপডেটগুলো আপনাদেরকে আজকে জানাবো এবং আরও কিছু তথ্য রয়েছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করবো আজকে।
প্রতিদিন প্রতি শুক্রবারের মতো বরাবরের শুক্রবার বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে সরাসরি আড্ডা দিতে লাইভে লাইভে কেমন আছেন সবাই? সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। যারা জয়েন হয়েছেন এই মুহূর্তে, যারা আমাকে সরাসরি দেখছেন তাদের জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন। তারা জয়েন্ট হয়ে যান, দ্রুত আসেন। অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ কথা রয়েছে। আপনাদের সবার সাথে গুরুত্বপূর্ণ তথ্য দিব আজকে। শুরুতেই বলেছি যে দশ টাকার হোটেল সেলিম ভাইয়ের সেই দশ টাকার হোটেল সম্পর্কে আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা মেসেজ রয়েছে। ইতিপূর্বে আপনারা জানেন যে এই Ripon and Ridy food blog এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে সেলিম ভাইয়ের দশ টাকার খিচুড়ি, দশ টাকার হোটেল সেলিম ভাইয়ের কুতুবখালী, যাত্রাবাড়ির কুতুবখালী বড় মসজিদের সামনে যে হোটেলটি রয়েছে সেই হোটেলে হোটেলে হোটেলের
আমাদের সাথে আঠাইশ জন যুক্ত আছেন, কিন্তু কেউ কমেন্ট করছেন না, সবাই কমেন্ট করে জানান।
যে আঠাইশ জন যুক্ত রয়েছেন দয়া করে কমেন্ট করে জানাবেন। আর যেটা বলছিলাম যে সে আমাদের সেলিম ভাই দশ টাকার হোটেলের যে সেলিম ভাইয়ের একটি ভিডিও আমার এই Ripon and Ridy food blog চ্যানেলে, ইউটিউব চ্যানেলে ছড়িয়ে পড়ে, একেবারেই ভাইরাল হয়ে যায়। ওয়ান পয়েন্ট এই পর্যন্ত আজ পর্যন্ত one point seven million view হয়েছে এবং অনেক কমেন্ট এসেছে। একটা মানে আপনাদের সাথে প্রথম দিকেই আমি একটা দুঃখ প্রকাশ করছি এবং সরি বলছি, কারণ হচ্ছে অনেকে কমেন্ট করেছেন, প্রায় সাড়ে চার হাজারের মতো কমেন্ট এসেছে। সাড়ে চার হাজার কমেন্টের রিপ্লাই করাটা আসলে অনেক কঠিন, সব কমেন্টে রিপ্লাই করতে পারিনি। যারা যারা কমেন্ট করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আরেকটা কথা হচ্ছে, যাদের কমেন্টে রিপ্লাই করতে পারিনি দয়া করে একই ধরনের দশটা কমেন্ট আসলে যে একই রকমের উত্তর যদি হয় তাহলে একটা কমেন্ট আমি উত্তর দিয়ে দিয়েছি। অনেক ক্ষেত্রে হয়তো অনেক কমেন্ট উত্তর আসেনি, দিতে পারিনি, রিপ্লাই দিতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। কথা হচ্ছে
একজন কমেন্ট করেছেন স্টাডি আকাশ, হাই দিয়েছেন, হ্যালো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্টাডি আকাশ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা রইল আপনার প্রতি। এবং দয়া করে লাইভটি যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন, পুরো লাইভটি দেখবেন। ধন্যবাদ আপনাকে আকাশ ভাই। এখন এরপরে কথা হচ্ছে যেটা বলছিলাম যে সেলিম ভাইয়ের সেই দশ টাকার হোটেলের কথা। আজকে আমি বিকালবেলায়, যেহেতু শুক্রবার দিন, মূলত অফিস আওয়ার ছাড়াই সেলিম ভাইয়ের ওখানে যাওয়া হয় মাঝে মাঝে। আজকে শুক্রবার দিন ছিল, দুপুরে খাওয়া দাওয়া করে সাড়ে চারটার দিকে বের হয়ে গেলাম সেলিম ভাইয়ের সেই কুতুবখালীর বড় মসজিদের সামনে দশ টাকার হোটেল সেলিম ভাইয়ের হোটেলে গিয়ে দেখি তার একটা স্পেশাল আজকে ই ছিল, রান্না ছিল গরুর মাংসের তেহেরি। এ ব্যাপারে ভিডিও, বিস্তারিত ভিডিও আপনাদের সাথে দু একদিনের মধ্যেই আসবে। কিন্তু একটা মজার বিষয় হচ্ছে আমি সেখানে আজকে গিয়ে, যেখানে একমাত্র ইউটিউবারের একমাত্র আমি ছিলাম যে ওনার ভিডিও ধারণ করার এবং আপনাদের সাথে প্রচার করার। আজকে গিয়ে দেখি, দেখে জিনিসটা আমার অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আজকে গিয়ে দেখি সে আপনাদের সাপোর্টের জন্য, আপনাদের এই ভিডিওটা দেখার জন্য, আপনাদের এই সেলিম ভাইয়ের দশ টাকার হোটেলের ভিডিও দেখার জন্য, সেলিম ভাইয়ের হোটেলের ভিডিওটা আপনারা ভালোভাবে নিয়েছেন বিধায় এটা ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এবং আজকে গিয়ে দেখি সেখানে ইউটিউবারদের সরাসরি, ইউটিউবারদের জন্য সেখানে মানে আমি প্লেস করতে পারিনি প্রথম দিকে কথা বলতে, মানে সেলিম ভাইয়ের সাথে। তাহলে মানে দেখা গেল যে কথার ফাঁকে যেটা বলি যে যারা যারা দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন, যদি কারো কোনো দেখা যাচ্ছে কি না, কারো কোনো মতামত থাকে, যদি ভালো কোনো পরামর্শ থাকে, যদি কোনো মতামত থাকে তাহলে সেটাও জানাবেন।
ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন।
আমি আপনাদের
আচ্ছা, আমাদের সাথে কমেন্ট হাই লিখেছেন হচ্ছে দেশি চাট সেভেন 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 লিখেছে
দেশি চার্ট সেভেন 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 হাই লিখেছেন,
হাই। হ্যাঁ, আরেকজন লিখছেন খানাক ফোর I Sadio high লিখেছেন।
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, খানাক ফোর হাই, আলহামদুলিল্লাহ। ভাই ভাই আপনি কেমন আছেন? আপনারা আপনাদের প্রতি অনেক শুভকামনা, অনেক দোয়া থাকবে। আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি ভালোভাবে দেখা যায়, যদি কোনো সমস্যা থাকে একটু লিখে জানাবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন,
অবশ্যই অবশ্যই সবাই একটু গ্রুপে শেয়ার করে দিবেন।
আর যদি কারো সম্ভব হয় কোনো গ্রুপে শেয়ার করার জন্য গ্রুপে শেয়ার করে দিবেন দয়া করে। তাহলে কথা হচ্ছে যেটা বলছিলাম যে সেই সেলিম ভাইয়ের দশ টাকার হোটেলে আজকে গিয়ে দেখি আমি আর ভিডিও ধারণ করতে পারছি না, ইউটিউবারদের মানে এত ভিড় এবং রাস্তায় মানুষজন জমে গিয়েছে। তাহলে অনেক প্লেস করে আমি একটু সামনের দিকে আগালাম, পরে সেলিম ভাই আমাকে দেখে আমাকে ডেকে নিলেন এবং শেষ পর্যন্ত আমি তার ভিডিও ধারণ করতে সক্ষম হয়েছি। এখন সেলিম ভাই আর মনে হয় দশ আট সাত আট দিন পরে দেখা যাবে যে সেলিম ভাইয়ের ওখানে যাওয়াটাই ভাতের হোটেল মিজান যেরকম, ওনার অবস্থা সেরকম হবে অটোমেটিকলি। আজকে সেলিম ভাই আমাকে বলে দিয়েছেন যে ভাই আমি তো মানে ইউটিউবার আসছে অনেক, কন্টেন্ট ক্রিয়েটর আসতেছে প্রতিদিনকার, এখন কথা হচ্ছে মানে কি করতে পারি আমি, বা তারা অনেক মানুষ আসেন ভিডিও ধারণ করেন, আমি কাউকে সম্মান করতে পারি না, বসতে দিতে পারি না। আমি বললাম ভাই এটা সম্ভব না আপনার দ্বারা, কারণ আপনার মাত্র এতটুকু হোটেল মানুষ এসে খায়, ছাত্ররা খায়, এখানে এখানে বসতে দেবেন কাকে? যে ভিডিও ধারণ করতে আসবে তাকে ভিডিও ধারণ করতে দেবেন, কিন্তু আপনাকে ভিডিও ধারণ করার জন্য সহযোগিতা করতে হবে, কারণ এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আপনি সারা বাংলাদেশ সহ সারা বিশ্বে আপনি কিন্তু পরিচিত হচ্ছেন। এর জন্য যে ইউটিউবার আসবে আপনার কাছে অবশ্যই তার ভিডিও ধারণ করতে দিবেন, সম্মান করবেন সবাইকে, কাউকে অশ্রদ্ধা, অবহেলা এবং অসম্মান করা যাবে না। কারণ ইতিপূর্বে আমরা দেখেছি দুই একজন ভাইরাল হয়েছেন যারা আর কি, এই হোটেল ব্যবসায়ী যারা ভাইরাল হয়েছেন, আর অবশ্য শিক্ষা হয়তো শিক্ষাগত যোগ্যতা কম বিধায় তারা মানুষের সাথে মিশতে পারে না বা যা বোঝে না, এর জন্য খুব মানে রূঢ় আচরণ করে অনেকের সাথে, অনেক ইউটিউবারদের সাথে, কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে খুব খারাপ বাজে আচরণ করে। তাহলে ওনাকে আমি পরামর্শ দিয়েছি এই আচরণগুলো যেন আপনার মধ্যে কোনো দিন না আসে। আপনি যখনই ইউটিউবাররা আসবে আপনাকে আপনি যথেষ্ট তাদেরকে সাপোর্ট দিবেন, হেল্প, আপনাকে ভিডিও ভিডিও ধারণ করার জন্য তাদেরকে সহযোগিতা করবেন। সাবধান, আপনি তাদের সাথে কিন্তু কোনো প্রকারের মিসবিহেভ করা যাবে না, তাদেরকে সহযোগিতা করতে হবে। তবে উনি একজন ভালো মানুষ। সেলিম ভাই দশ টাকার হোটেল আজকে একটা বলেছেন যে তেরো বছর চোদ্দ বছর আমি এখানে ব্যবসা করি, এটা একমাত্র মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায়। এবং যারা ইউটিউবার আসে তারা প্রশ্ন করছিল বিশ টাকায় তিরিশ টাকায় যে খিচুড়ি দিচ্ছেন দশ টাকায়, এটা আদৌ কি সম্ভব? তিরিশ টাকায় এক প্লেট বিরিয়ানি মানে পোলাও দিচ্ছেন এক প্লেট, একটা ডিম দিচ্ছেন, মাংসের ঝোল দিচ্ছেন, গরুর মাংসের ঝোল এবং ভর্তা দিচ্ছেন তিরিশ টাকায় মাত্র। তো ইউটিউবাররা দেখে হতবাক যে আপনি তিরিশ টাকা এটা কীভাবে সম্ভব, আপনি কীভাবে চলেন? সেলিম ভাই বললেন একমাত্র মহান আল্লাহ তাআলার রহমত এবং তার তার যে দয়ার জন্য আমি এটা পারি। এবং আমি তখন তারা প্রশ্ন করলেন যে আপনার কি লস হয় না? বলে না, লস হয় না। এবং ইতিপূর্বে আমি কিন্তু আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছি ওনার কিচেনের টোটাল রান্নার রেসিপি। আসলে উনি ভালো কিছু দিয়ে রান্না করেন না, খারাপ কিছু দিয়ে রান্না করেন, যে রান্না করার যে পদ্ধতি এবং রান্না যে করে যে জিনিসগুলো দিয়ে, খিচুড়ি বলেন, বিরিয়ানি বলেন, যাই রান্না করেন, সেই কাবাব বলেন, এই যে কাঠি কাবাব করেন, চিকেন ফ্রাই করেন, আসলে কী মানের চিকেন দেন, কী মানের চাল দেন, কী মানের ডাল দেন, সব বিস্তারিত কিন্তু আমি ক্যামেরায় তুলে এনেছি এবং আপনাদের সাথে আমি শেয়ারও করেছি। কোনো খারাপ কোনো কিছু উনি এর মধ্যে ব্যবহার করেন না, ইউজ করেন না, বা কম দামি কিছুই ব্যবহার করেন না। যে অনেকে আছে না পচা পেঁয়াজ, পচা মশলা, অনেক হোটেলে দেখেছি যে পচা আদা কিনে নিয়ে যায়, পচা পেঁয়াজ কিনে নিয়ে যায়, হোটেল ব্যবসায়ীরা কেনে, পচা আদা পচা পেঁয়াজ বেচতেছে, এগুলো কিনবে কারা? এগুলো মানুষ কিনে? বলে হ্যাঁ, হোটেল ব্যবসায়ীরা কিনে নিয়ে যায়। তাহলে আমি একটা সন্দেহ ছিলাম যে সেলিম ভাই প্রথম দিকে যখন ভিডিওগুলো ধারণ করলাম যে এত কম দামে এই খাবারগুলো দিচ্ছে, অবশ্যই তিনি মনে হয় এরকম কিছু করেন, কিন্তু সেটা দেখার জন্য আমি হুট করে ওনার বাসায় একদিন কিচেনে আমি চলে গেলাম। ওনার কাছ থেকে ঠিকানা আমি অনেক সিস্টেম করে ঠিকানাটা নিয়েছি যে উনি যেন বুঝতে না পারে যে আমি ওনার বাসায় যাব। ঠিকানা অনুযায়ী উনি আমি শুনিয়ে নিয়েছিলাম উনি কয়টায় রান্না করেন কি, ওই অনুযায়ী আমি হঠাৎ একদিন ওনার কিচেনে যেয়ে হাজির। সেলিম ভাই মানে তখন ঘুমিয়েছিলেন, রান্না শুরু করেননি। সেই মুহূর্তে আমি ওনার ওয়াইফ কেবল ডাল বসিয়েছে খিচুড়ির জন্য।
পরে আমি গিয়ে ডাক দেওয়ার পরে সেলিম ভাই উঠলেন, উঠে সে রান্না শুরু করলেন এবং তার যে রান্না করার প্রসেস, তার যে রান্না করার যে জিনিসগুলো দেখলাম সব কিছু, আমি গিয়ে দেখি ওগুলো রেডি সব, মানে সেলিম ভাই উঠেই রান্না বসাবেন। তো দেখলাম যে প্রত্যেকটা জিনিসই ভালো, কোনো খারাপ কিছুই ব্যবহার করেন না, পচা পেঁয়াজ, পচা আদা বা নষ্ট মশলা এরকম কিছুই না, এবং ব্র্যান্ড ব্র্যান্ডেবল মশলাগুলো ব্যবহার করেন। তারপর উনি একটা কথা বলেছেন, যারা ভালো মানে অনেক ভালো ভালো রান্না করেন, ভালো ভালো খান যারা মানে হোটেলগুলোতে রান্না করেন, বড় বড় হোটেলগুলোতে, তারা একটু পরিমাণে বেশি ব্যবহার করে, আমি একটু পরিমাণে কম ব্যবহার করি। তারপর আমি প্রশ্ন ছিল যে এগুলো কি স্বাদ টেস্ট কম হয় কিনা, বলে না, টেস্টের দিক থেকে আমার মনে হয় না কম হয়। তারপর আপনি যারা খায় তাদেরকে প্রশ্ন করবেন, তারা আপনাকে সলিড সলিড জবাবটা দিতে পারবে। তাদের প্রশ্ন, তাদের খাওয়া যারা খায় তাদেরও ইন্টারভিউ নেওয়া হয়েছে, তারাও বলছেন যে খাবারের মান যথেষ্ট ভালো। যারা দেখছেন দয়া করে একটু জানাবেন ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা বা শুনতে পাচ্ছেন কিনা আমাদের ভিডিওটা। যারা যারা দেখছেন কোনো গ্রুপে যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন এবং মানে সহযোগিতা করছেন, আপনাদের সহযোগিতার জন্যই এত দূর, আপনাদের সহযোগিতার জন্যই, আপনাদের এই সাপোর্টের জন্যই তো মানে Ripon and Ridy food blog এই পর্যায়ে এসে পৌঁছেছে। এখন আমরা আমাদের এই চ্যানেলটা কিন্তু প্রথমেই প্রাথমিকভাবে পাঁচশো সাবস্ক্রাইবার করতে আমার প্রায় চার বছর সময় লেগেছে, চার বছর পাঁচশো সাবস্ক্রাইবার আর্ন করতে। এই চার বছরের মধ্যে এই পাঁচশো সাবস্ক্রাইবারের মধ্যে আমার নিজের করাও ছিল মনে হয় দেড় থেকে দুইশো। একটা মোবাইল ফোন পেলেই তার কাছ থেকে অনুরোধ করতাম যে Ripon and Ridy food ব্লগে ঢুকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, মানে এরকম এইভাবে করে করে চার বছরে আমার পাঁচশত সাবস্ক্রাইবার হয়েছে। কিন্তু এক ভিডিও, সেলিম ভাইয়ের এক ভিডিও দিয়ে একসাথেই প্রায় সাড়ে তিন হাজার ওভারটেক করে চার হাজারের কাছাকাছি এসে পড়েছে সাবস্ক্রাইব। দেখবেন যে হয়তো অচিরেই মানে দশ বিশকে তিরিশকে হয়ে যাবে সাবস্ক্রাইবার। তাহলে আপনাদের সহযোগিতার জন্যই তো, আপনারা ভালোবাসেন এই ভিডিওগুলোকে, আপনারা সাপোর্ট দেন, আপনাদের আপনারা দেখেন, এর জন্যই তো আসলে এই পর্যায়ে এসে পৌঁছেছে। এবং <coughs> দুঃখিত, এবং এবং আমরা এতদূর মানে এই চ্যানেলটাকে আপনাদের সহযোগিতায় গ্রো হচ্ছে, ভালো হচ্ছে, ভিউ আসতেছে আমাদের ভালো, এবং দেখা যাচ্ছে যে সাবস্ক্রাইবার আসতেছে, মানে সব কিছু মিলিয়ে চ্যানেলটা একটু খুব ভালো পর্যায়ে আছে ইনশাআল্লাহ আশা করি। এবং আপনাদের সহযোগিতা থাকলে আরও অনেক ভালো কিছু আপনাদের উপহার দিতে পারবো। এরকম নতুন নতুন ভিডিও, নতুন নতুন স্ট্রিট ফুডগুলো। এই যে সেলিম ভাই যে দশ টাকার খিচুড়ি বিক্রি করেন, এইটা এই খিচুড়িটা আসলে কিন্তু তুলে আনাটা খুব মানে খুঁজে বের করাটা, এরকম তুলে আনা, এদেরকে এদেরকে প্রচার করা, এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে হয় না। এটা খোঁজখবর রেখে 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 তারপরে বের করতে হয়। এটা কিন্তু একটা টাফ, এটা কিন্তু একটা খুব হিসাব নিকাশ করে তারপরে এটা করতে হয়। এবং <clears throat> হিসাব নিকাশ বলতে আমি যেটা বলতে চেয়েছি যে সময় নিয়ে এটা যে খুঁজতে হয় যে আসলে এরকম কেউ আছে কি না যে মানুষের সহযোগিতা করেন। আসলে দশ টাকায় কি খিচুড়ি দেওয়া সম্ভব? আদৌ সম্ভব? কিন্তু উনি তো দিচ্ছেন। তাহলে এই মানুষ <coughs> মানুষগুলোকে এভাবে খুঁজে বের করে, হ্যাঁ মানুষগুলোকে এভাবে খুঁজে বের করে এই ভিডিওগুলো আপনাদের সাথে প্রচার করা, মানে এটা কিন্তু আপনারা সহযোগিতা করেন বিধায় আপনাদের সহযোগিতার জন্যই কিন্তু আমরা এতদূর মানে এই জিনিসগুলোর উপরে আরও প্রতি আরও আগ্রহী হচ্ছি এবং এগুলো খুঁজতে আমাদের আরও মানে অন্তর অন্তর থেকে যে খোঁজা একটা বলে এবং দায়িত্বের জন্য খোঁজা একটা, সেটা কিন্তু দুই ধরনের।
Islamic video T V ninety nine লিখছেন হ্যালো।
জি, Islamic B D T V ninety nine, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন এবং পরিপূর্ণ ভিডিওটা লাইভটা দেখবেন এবং যদি কোনো গ্রুপে শেয়ার করার করার অপশন থাকে বা আপনার কাছে যদি মানে কোনো সমস্যা না থাকে তাহলে কোনো গ্রুপে যদি পারেন শেয়ার করে দিবেন দয়া করে। যারা যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং মেসেজ দিয়ে জানাবেন আসলে ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা বা কে কোত্থেকে দেখছেন, আপনার নামটা প্রকাশ করার জন্য, প্রচার করার জন্য লিখে জানাতে পারেন। আমি আপনার নাম এবং আপনার মেসেজ প্রচার করে দিচ্ছি। এখন এরপরে সেই এবং সেলিম ভাই একজন যথেষ্ট মানে ইসলামী মাইন্ডের মানুষ, উনি খুবই ইসলামী মাইন্ডের একজন মানুষ। ওনার মানে মন মানসিকতা অনেক নরম এবং উনি মানুষকে খুব পছন্দ করেন, সম্মান করেন, ভালোবাসেন, এই আর কি। তারপরে যাই হোক, সেলিম ভাইয়ের ভিডিও আজকেও ধারণ করে এনেছি আপনাদের জন্য। অনেক ভালো ভালো কিছু রেসিপি, অনেক ভালো ভালো খাবার, দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে ওনার খাবার খাওয়ার জন্য। এই ভিডিও দেখে দেখে মানুষ অনেক দূর থেকে দূর থেকে মানুষ আসতেছে, ইউটিউবাররা এসে ভিড় জমাচ্ছে। মানে এখন মানে একটা কেক পট্টি যেরকম অবস্থা হয়েছিল, এখন সেলিম ভাই একটা হিমশিম খাচ্ছে যে এই মহল্লাবাসী না আবার খেপে যায়, কারণ এত মানুষের আনাগোনা হচ্ছে এখানে। তাহলে আসলে এটা কিন্তু ওনার একটা মানে উনি এটা ভালোভাবেই নিচ্ছেন, ভালো লাগছে ওনার। তারপর একটু ভয়ও কাজ করে যে মহল্লাবাসী না ওনাকে আবার কষ্ট পায় বা তারা না ওনাকে কিছু বলেন যে এত মানুষজনের আনাগোনা হচ্ছে, রাস্তা ব্লক হয়ে যাচ্ছে, এই আর কি। তাহলে সেলিম ভাইয়ের প্রতি শুভ শুভকামনা থাকবে, যারা দেখছেন তাদের প্রতি শুভকামনা থাকবে। এবং এবং আজকে হচ্ছে আপনাদের সাথে পুডিং নিয়ে বসেছি, দুই কেজি দুধের একটা পুডিং নিয়ে বসেছি আমি।
পুডিংয়ের কথা বলো, পুডিং
এই পুডিংটা আমি আজকে বানিয়েছি এবং এই পুডিংটা অনেক টেস্টফুল হয়েছে, কারণ হচ্ছে
পুডিংয়ের ভিডিও দেওয়া হয়েছে।
হ্যাঁ পুডিংয়ের পুডিংয়ের অনেক ভিডিও আছে আমার এই চ্যানেলে, দেখবেন একটু খুঁজে মানে দুই একটা ভিডিও, দুই চারটা ভিডিও স্ক্রল করলেই দেখবেন যে এরকম পুডিংয়ের ভিডিও এসে পড়েছে।
হ্যাঁ,
আজকের পুডিংয়ের মূল রেসিপিটা আমি দেইনি, কারণ হচ্ছে ভিডিও পুডিংয়ের অনেক ভিডিও আছে, কিন্তু পুডিং থেকে আজকে অন্য অন্য ধরনের একটা মজার ভিডিও বানিয়েছি, যে ভিডিওটা আপনাদের সাথে দুই একদিনের মধ্যে শেয়ার হবে ইনশাআল্লাহ, আশা করি।
ওকে ভাই লিখছে কি বানাইছো ভাই? পুডিং বানানো হয়েছে সেটা খাচ্ছে।
এটা পুডিং ভাইয়া, এটা হচ্ছে পুডিং।
এটা হচ্ছে পুডিং, একেবারে মানে বাসায় বানানো পুডিং।
সেই ভাইরাল ক্যারামেল পুডিং.
সে হ্যাঁ, সেই যে ক্যারামেল পুডিং, যে ওই যে কেক পট্টিতে গিয়ে যে পুডিং, কেকের পরে পুডিং নিয়ে বসে, ওটা দেখে দেখে কিন্তু খেতে মন চায়। আসলে কেক পট্টির কেক কিন্তু আমি খেয়েছি, কিন্তু অতটা ভালো লাগেনি, তিতা লাগে। কিছু কিছু কেক আছে যেমন, আবার কিছু কিছু কেক আছে যেমন অতটা ভালো লাগে না। আর পুডিং হচ্ছে, যখন পুডিং কেকের পরে পুডিংয়ের ভিডিওটা আসে তখন দেখলে মনে চায় যেন একটু পুডিং খাই। কিন্তু আমি যতবার ভিডিও আনতে গিয়েছি পুডিং তো একটু লেটে দেয়। আর আমার বাসা হচ্ছে কেরানীগঞ্জে, সেই
কিং নাইনটি নাইন লেখছেন কি তৈরি করেছেন ভাই?
কিং নাইনটি নাইন, আপনাকে ধন্যবাদ। এটা হচ্ছে পুডিং ভাইয়া, এটা হচ্ছে দুধ এবং ডিম দিয়ে যে পুডিংটা তৈরি করে সে পুডিং। এই যে পিস পিস করা পুডিং দেখেন, এর এক এক পিস পুডিং কিন্তু কেক পট্টিতে বিক্রি হয় একশো টাকা করে। সেরকম আমি আজকে দুই কেজি, তারপরে সেই সেই পুডিংয়ের ভিডিও কিন্তু ধারণ করতে লেট করতে হয়, কিন্তু আমি ওই লে ওই লেট করতে যে কয়েকদিনই আমি গিয়েছি ওখানে, ওই পর্যন্ত আমি থাকতে পারিনি বিধে পুডিংয়ের ভিডিও আমি ধারণ করতে পারিনি এবং কোনো পুডিংয়ের ভিডিও শেয়ারও করিনি। তবে অন্যান্য যারা শেয়ার করেছেন পুডিংয়ের ভিডিও, তাদের আসলে পুডিংয়ের ভিডিওটা দেখলে খেতে মন চায়, কিন্তু কেকের ভিডিও দেখলে খেতে মন চায় না, কারণ হচ্ছে কেকগুলো অত টেস্টফুল না। কেক পট্টির
যেহেতু টেস্ট করা হয়েছে এজন্য।
হ্যাঁ, এখন কেক তো আমি টেস্ট করেছি, কেক আমি রিভিউ দিয়েছি দেখেন। এবং
ও এক কিং নাইনটি নাইন লিখছেন কে তৈরি করেছে ভাই?
ও কে তৈরি করেছে? জি, এটা হচ্ছে আমার বাসায় আমার ওয়াইফ তৈরি করেছেন, যিনি ক্যামেরার পিছনে আছেন সে তৈরি করেছেন এটা, এবং সে পুডিং ভালো তৈরি করতে পারেন। আমিও দেখা যায় যে রান্নাবাড়ার ক্ষেত্রে আমিও মোটামুটি একটু এক্সপার্ট, বলতে কি মোটামুটি রান্নাবাড়া পারি। অনেক রান্নাবাড়া মানে দেখা যায় যে দুই চার পাঁচশো মানুষের রান্নাও করতে পারি আমি, এরকম আমার একটু মানে অভিজ্ঞতা আছে। কারণ আমি কোনো কিছু দিক দেখলে, কোথাও গেলে আমি কোনো কিছু দেখলে আমি ওটা রপ্ত করে ফেলি যে আসলে এইটা এভাবে এভাবে করছে, এবং আমি সেটা করার চেষ্টা করি এবং করি। আর ছোটোবেলা থেকে আমার একটু রান্নার প্রতি একটু দুর্বলতা, খাওয়ার প্রতি একটু দুর্বলতা আমার। এটা সেই রান্নার প্রতি দুর্বলতা থেকেই আমি যখন কোনো অনুষ্ঠান পর্বে যাই, একজন বাবুর্চি কীভাবে কি রান্না করে সেটা দেখে আমি ওটা রপ্ত করি। এবং দেখা যায় যে কিছু কিছু অনুষ্ঠানও রয়েছে আমার ব্যক্তিগত, আমার পারিবারিক যে অনুষ্ঠানগুলো, দুই তিনশো চারশো মানুষের রান্না আমি একাই করেছি, একজন হেল্পার নিয়ে আমি একা করে ফেলেছি। তাহলে মানে যারা খায় তারা বোঝে না যে আমি রান্না করেছি, তারা তো ভাবছে যে বাবুর্চি রান্না করেছি, কিন্তু রান্নাটা তো আমি করে ফেলেছি। কিন্তু এই রান্নার ব্যাপারে হচ্ছে আমার একটু মোটামুটি আগ্রহ আছে এবং এবং আমি শিখি। নতুন নতুন কোনো রান্না দেখলে, কোথাও বাবুর্চি কোথাও অনুষ্ঠানে গেলে আমি কিন্তু খুঁজে বের করি কিচেনটা কোথায়, কিচেনটা কোথায়, সেখানে গিয়ে বাবুর্চিদের সাথে একটু সখ্যতা করি, সে রান্না করলে কী কীভাবে রান্না করে সেটা ফলো করি, দেখি এবং ওইভাবে আমি একটা রপ্ত করে ফেলি। অনেক নতুন নতুন রান্না বের হয়, অনেক নতুন নতুন রান্না করেন অনেকেই। দেখা যায় যে অনেক বাবুর্চি এক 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 বাবুর্চি যেমন একটা এক বাবুর্চি রোস্ট রান্না করছেন একভাবে, আর এক বাবুর্চি রোস্টটা কিন্তু অন্যভাবে রান্না করছেন, কিন্তু কেউ বুঝেন না যে রোস্টটা কোন রোস্টটা কীভাবে রান্না হয়েছে। অনেক আছে যে দেখবেন যে মুরগি চিকেনটা ফ্রাই করে, প্রচুর ফ্রাই করে, রাবারি হয়ে যায়, কিন্তু সলিড যে বাবুর্চি যারা ভালো রান্না করে তারা মুরগি ফ্রাই করে না, ওই চিকেনটা রোস্টেড চিকেনটা ফ্রাই করে না, তারা একবারে পাতিলে বসিয়ে রান্না করে, জুসি থাকে ছোটো ইয়াটা রোস্ট জুসি হয় এবং খেতেও খুব সুস্বাদু হয়। আর অনেক বাবুর্চি আছে এটা ফ্রাই করে এমনভাবে মানে রান্না করে এটা রাবারই করে ফেলে, ফ্রাই করে এটা রাবার রাবার হয়ে যায়, ওইটা টেস্ট আসে না। তো এই জিনিসগুলো কিন্তু আমি বাবুর্চিদের কাছ থেকে ধীরে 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 শিখেছি। যেমন যে আপনাদের সাথে বললাম যেটা, যে কোনো অনুষ্ঠানে গেলে বসে বসে খেয়াল করি আসলে যে বাবুর্চিরা কীভাবে কী রান্না করে, কোনটা একটু নতুনত্ব আছে কিনা কোনো রান্নায়, কোনো বাবুর্চি। যেমন পুরান ঢাকার বাবুর্চি আর সারা সারা বাংলাদেশের বাবুর্চি এক না। পুরান ঢাকার বাবুর্চির একটা ফর্দ আপনি যদি লিস্ট দেখেন সেটা অন্য রকমের ভিন্ন একটা লিস্ট থাকে। একই রান্না ধরেন আপনি দুইশো মানুষের জন্য রোস্ট, পোলাও, খাসির মাংস এগুলো করবেন, জর্দা করবেন, আপনি একজন পুরান ঢাকার বাবুর্চির কাছ থেকে একটা লিস্ট আনবেন বা বাজারের লিস্ট, আর সাধারণ যে বাবুর্চিরা আছে তাদের কাছ থেকে একটা লিস্ট আনবেন, কোনোদিনও মিলবে না। এবং যখন আপনি মশলা কিনতে যাবেন মশলার দোকানে শো করলেই বলে দেয় পুরান ঢাকার বাবুর্চিদের ফর্দ দেখলে, যে লিস্ট দেখলে যে এটা কি পুরান ঢাকার বাবুর্চি। মানে এক কথায় বাবুর্চিদের মানে ওই যে পুরান ঢাকার কথা, বাবুর্চিদের এই যে রান্নার নতুনত্ব, এই যে রান্নার একটা মানে টেস্ট বাড়ানোর জন্য যে বিভিন্ন কৌশল, এগুলো পুরান ঢাকার বাবুর্চিরাই ভালো জানে। তারা কিন্তু অনেক আগের রাঁধুনি, তারপরও দেখবেন যে নতুন নতুন তারা শিখছে, তারা নতুন নতুনভাবে রান্না করছে, শিখছে বলতে হয়তো তারা নিজেরাই এগুলো মানে তৈরি করে। এরা অভিজ্ঞ এবং এরা অনেক জানে আর কি। এর জন্য পুরান ঢাকার বাবুর্চি যারা, তাদের রান্নাবাড়া অনেক টেস্ট হয়। যারা বিয়ে বাড়ি, বিয়ে পর্বে, বিভিন্ন অনুষ্ঠানে যারা রান্নাবাড়া করেন, খুঁজে বের করে পুরান ঢাকার বাবুর্চি নিয়ে একদিন রান্না করিয়ে দেখবেন যে এত টেস্টফুল হয় খাবারগুলো, এত সুঘ্রাণ থাকে। একটা মানে একটা এক বাড়িতে রান্না হলে পরে দুই চার পাঁচ বাড়ি টের পায় যে ওই বাড়িতে রান্না হচ্ছে। আর সাধারণত একজন বাবুর্চি দিয়ে রান্না করলে আপনি নিজেও টের পাবেন না পাশে দাঁড়িয়েও যে এটা ঘ্রাণ আসতেছে বা এটা রান্না হচ্ছে। তা এই হচ্ছে রান্না বাড়ার একটা কৌশল। এবং দেখা যায় যে এই রান্না বাড়াগুলো মানে মোটামুটি আমি সবসময় ফলো করি, যে দেখি বাবুর্চিদের কাছ থেকে শিখি। এই রান্নাবাড়ার ব্যাপারটা আমি মোটামুটি পারি ইনশাল্লাহ। এবং অনেক রান্না আছে, বড় কিছু কিছু রান্না যেমন আপনাদের সাথে শেয়ার করি, যেগুলো চ্যানেলে দেখবেন, এগুলো প্রায়ই আমি রান্না করে থাকি। এবং আবার দেখবেন যে অনেক বিভিন্ন অনুষ্ঠানে এগুলো যে রান্নাগুলো হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি, যে ভিডিও ধারণ করে।
তাহলে আজকে শুক্রবারের রাত, আপনাদের সবার ভালো কামনা করি, সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ যেন সবাইকে দীর্ঘায়ু দান করেন এবং সবার মন মানসিকতা যেন আল্লাহ ভালো রাখেন সবসময়, এবং আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করেন। সবচেয়ে বড় কথা হচ্ছে খাবার দাবার ভালো খাবেন, সুস্থ থাকবেন। আর যদি একটু খাবার দাবারের মধ্যে এদিক ওদিক হয়ে যায় তো কিন্তু অসুস্থ হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। এর জন্য বাইরের খাবারগুলো যখন খাবেন দেখে শুনে খাবেন, বুঝে খাবেন। আমি একবার নিউ মার্কেট এলাকায় আমি একটা ভিডিও করতে গিয়েছিলাম, সেখানে তিল্লির তিল্লি দিয়ে মুড়ি মাখানো, দেখেন ভিডিওটা আমার চ্যানেলে আছে, একটু পিছনের দিকে অনেক দূরে, হয়তো দুই তিন বছর আগের কথা। সে তিল্লি দিয়ে মুড়ি বানানো খেয়ে আমি একা না, আমার সাথে যে কজন খেয়েছে সবাই অসুস্থ ছিলাম আমরা। তাহলে এই কিছু কিছু খাবার আছে, এই খাবারটা ছিল একেবারে খুব মানে কি দিয়েছে জানি না, সব অসুস্থ ছিলাম, মানে দুই তিন দিন একটানা সবাই অসুস্থ ছিলাম। তাহলে খাবার দাবার যখন খাবেন তখন এগুলো আসলে বুঝে শুনে দেখে খাবেন যে ঠিক আছে কি না বা ভালো খাবার কি না। তাহলে সবার জন্য শুভকামনা থাকলো, সবার সুস্থতা কামনা করে আবারও সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।